আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি চালু করেছে কয়েকদিন আগে। আপনাদেরকে আজকে আমি জানাবো এবং দেখাবো এবং বোঝাবো কিভাবে সেনাবাহিনী সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা আবেদন করতে পারেন। বলেছে আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি, টেকনিক্যাল ট্রেড যেটাকে টিটি বলে, আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্যরা, সেনা সদস্যদের সন্তান এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এর ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি পরীক্ষার ফি বাবদ এবং অনলাইনের রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সংস্থাটির নাম হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, পদের নাম হচ্ছে সৈনিক। কর্তৃপক্ষের উপর নির্ভর করে আপনার পোস্টিং কোথায় হবে। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। চাকরিটি অবশ্যই অনলাইনে করতে হবে। চাকরির ধরন হচ্ছে সামরিক, যেটাকে আমরা সরকারি বলি, সরকারিই তো সামরিক, তাই না? আর অবশ্যই ছেলেরা আবেদন করতে পারবে, মেয়েরা না। বয়স হতে হবে 17 থেকে 25 বছর পর্যন্ত। যদি আপনার বয়স 26 বছর হয় তবে আপনি আবেদন করতে পারবেন না। যদি আপনার 17 বছর বয়স না হয়ে 16 বছর 5 মাস হয় তবুও আপনি আবেদন করতে পারবেন না। আর বিস্তারিত অবশ্যই আমরা পড়ে শোনাবো এবং জানাবো। অভিজ্ঞতা অবশ্যই সার্কুলারের ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে, যা আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। বেতন স্কেল একইভাবে এবং অন্যান্য সুবিধা হচ্ছে সরকারি সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। আবেদন শুরু হবে 21শে ডিসেম্বর 2024 সালে। কবে? 2024 সালে 21শে ডিসেম্বর আবেদন শুরু এবং শেষ হবে 31শে জানুয়ারি 2025 সালে। অবশ্যই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি গিয়ে বিজ্ঞাপন দেখতে পারবেন, join.army.ml.bd এই টাইপের। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমি তাদের লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে আপনি ইন ডিটেলসে পড়তে পারেন। পদের সংখ্যা যেহেতু অনির্ধারিত, সেহেতু তাদের অবশ্যই সাধারণ ট্রেড মানে জিডি ও পুরুষ ও মহিলা, যেহেতু এই সার্কুলারে শুধুমাত্র পুরুষে আবেদন করতে পারে, সো মহিলা এটা আসাতেও ভয় পাওয়ার কিছু নাই। বয়স হতে হবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 20 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার 17 বছর থেকে শুরু করে 20 বছরের বেশি হবে না, এই টাইপের আপনার নিতে হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস হতে হবে। এটা মাদ্রাসা থেকে হতে পারে, কারিগরি হতে পারে, উন্মুক্ত হতে পারে, সমস্যা নাই। পরীক্ষার ন্যূনতম জিপিএ হতে হবে 3 পয়েন্ট, অর্থাৎ জিপিএ আপনার 3 পয়েন্ট হলেই হবে, এর নিচে হলে হবে না। শুধুমাত্র আপনি আবেদনটাই করতে পারবেন, টাকাটাই আপনার গচ্ছা যাবে।
টেকনিক্যাল ট্রেড টিটি নিতে হবে আপনাকে। বয়স অর্থাৎ টেকনিক্যাল ট্রেডে যারা আছে তাদের বয়স ফেব্রুয়ারি 2026 তারিখ 17 বছরের কম, 21 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 হতে 22 বছর হতে পারে। ঠিক আছে, অর্থাৎ সে যদি ড্রাইভিং করতে পারে, গাড়ি চালাইতে পারে। শিক্ষাগত যোগ্যতা, কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। তারপরেরটা কি বলেছে দেখেন, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষার ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত কিছু নিয়ম আমি বলবো, সেই জিনিসগুলো আপনাকে ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মানে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে বা সায়েন্স বা ডিপ্লোমা কোর্স করছে তারা। দেখেন শারীরিকের মান বলছে উচ্চতা ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি। হ্যাঁ, এটা হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত। কি বলেছে? 5 ফুট 5 ইঞ্চি হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত, মানে তারা ছাড়া আপনি 5 ফুট 5 হইতে হবে। আর বিভিন্ন ক্ষুদ্র ও নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফুট 4 ইঞ্চি, অর্থাৎ উপজাতি বা বিভিন্ন যেটা হয় তারা তাদের উচ্চতা হইতে হবে 5 ফুট 4, এর বেশি হইলে সমস্যা নেই, কিন্তু 5 ফুট 4 ইঞ্চি হইতেই হবে। আর আপনি যদি উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী না হন তাহলে 5 ফুট 5 ইঞ্চি আপনাকে মাস্ট বি লাগবে। এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। যেহেতু আমাদের সার্কুলারটি আজকে পুরুষের, সো আমরা পুরুষেরটাই বলবো। ওজন 49.90 কেজি, মানে 150 পাউন্ড, সরি 110 পাউন্ড, ওকে। আর বুকের মাপ স্বাভাবিকভাবে 0.76 মিটার, মানে 30 ইঞ্চি, এবং আপনি যখন বুকটাকে ফুলাবেন তখন 32 ইঞ্চি হইতে হবে। এটা হচ্ছে অবস্থা। তো স্বাস্থ্য পরীক্ষার যোগ্যতা থাকতে হবে, সাঁতার জানা অত্যাবশ্যক, মানে ন্যূনতম 50 মিটার আপনার সাঁতার কেটে যেতে হবে। অবশ্যই অবিবাহিত হতে হবে, বিপত্নিক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়, অর্থাৎ যারা তালাকপ্রাপ্ত, বিপত্নিক, বিবাহ বিচ্ছেদকারী তারা না, অবশ্যই অবিবাহিত। এটা কোনো কথা মুমিন? বর্তমানে যেটা বলতেছে তারা, ভর্তির সময় আপনাকে সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। কীরকম? শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতেই হবে।
সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র আনতে হবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদ প্রদানের পত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সমূহ। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি আনতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয় পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, না থাকলে সমস্যা নাই। পিতা ও মাতা এর জাতির পরিচয়পত্র, স্মার্ট কার্ড সত্যায়িত ফটোকপি আনতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি আনতে হবে। ছবির পটভূমি নীল আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। জাঁকজমকপূর্ণ টি শার্ট, তারপর দেখা যাচ্ছে ব্লেজার পরা, এইসবে কাজ হবে না। আপনি যে ছবিটা তুলবেন পিছনের কালারটা হবে নীল, আকাশি রং, হ্যাঁ নীল যেটাকে আকাশি রং বলে, এবং আপনার গায়ে যেই শার্ট বা টি শার্ট থাকবে এটা যেন নীলের সাথে সংঘর্ষ না হয়। আপনি সাদা পরতে পারেন অথবা অন্য কোনো কালার পরতে পারেন। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক বা সাঁতারের নির্ধারিত দিনে আর কি, সাঁতার দেওয়ার জন্য আপনাকে নির্ধারিত একটা দিন দেওয়া হবে, সেদিনে আপনি পোশাকটা পরে যাবেন। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি আনতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র আনতে হবে। আপনি গিয়ে বললেন রোহিঙ্গা বা উপজাতি, আপনাকে তারা চাকরি দিবে না। আপনাকে অবশ্যই একটা সনদ নিয়ে যেতে হবে আপনি যে আসলে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাহলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে তাদের কাছে সিলেক্টেড হবেন আর কি। আবার ভাববেন না চাকরিতে সিলেক্টেড, মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে সিলেক্ট হবেন। সর্বশেষ নির্বাচনের যে পদ্ধতিটা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, যেটা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে। প্রশিক্ষণের ব্যাপারটা কি? সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, মানে 36 সপ্তাহ আপনাকে ট্রেনিং করতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটি এর আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহ অবস্থান এর বিভিন্ন বিবরণ তারা দিয়ে দিয়েছে। ওকে, তো আপনারা যদি সেই ওয়েবসাইটে গিয়ে খেয়াল করেন বা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে সেটা আবেদন করতে পারেন টেকনিক্যাল ট্রেড থেকে। সেটা আসলে খুব কঠিন কিছু না। আমি অবশ্যই আপনাদেরকে তাদের লিঙ্ক দিয়ে দিব যেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। Thank you so much.